গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি ব্লগটা স্টার্ট করছি। দুদিন পর্যন্ত ওপরে আসেনি, বাবুকে জাস্ট এই দেখছি, হ্যাঁ নিচেই ছিলাম। তো আজকে বৃষ্টির দিন, আজকে দোকান বন্ধই রেখেছি, সারাদিন নিম্নচাপ। দেখো কীরকম অবস্থা, বৃষ্টি হয়েই যাচ্ছে। আর উপরে এসে দেখছি শর্মিলা নেই, গেটটা খোলা ছিল, উপরে উঠে এসেছি, দেখি ছুটকি পড়ছিল। আর পড়তে পড়তে তারপরে বাবুকে এখন ও নিজেই দুধ খাওয়াচ্ছে বোতলে করে, দেখো। আর এই মা তোর কোথায় গেছে রে?
আমি কি করে যাবো, সকালবেলা উঠেই দেখছি না।
দেখেছো, মানে ওকে বলেনি কোথায় গেছে, কিছু জানি না, ফোনটা রেখে গেছে এখানে, বুঝতে পারছি না কোথায় গেছে।
ফোনও তো ঘরে।
যাক চলো এবার যাই নিচে, দেখাচ্ছি। এখানে রান্নাবান্না এখন কিছুই করেনি, প্রায় 12টা 15 বাজে, সব কালকের বাসন পড়ে রয়েছে। এই দেখো নিচে কালকের বাসন, এগুলো কিচ্ছু ধোয়নি, কি করছে কে জানে। আমি এবার নিচের ঘরের দিকে যাই, নিচের ঘরে কোনো রান্না তো আজকে হচ্ছে না। দাঁড়িয়ে আছে, বাজার করতে গেছিলে নাকি? হ্যাঁ,
কি করবো, বাজার তো করতেই হবে।
তা আমাকে বলনি কি আনতে হবে সেটা তো আমাকে বলতে পারতে।
তোমাকে বলে কি হবে?
কেন আমাকে বলে কি হবে মানে? বাজার করতে হয়েছে আমাকে এই বৃষ্টির মধ্যে তুমি বাজার চলে গেলে আমাকে না বলে?
নিজের দায়িত্ব নিজে নেওয়াই
নিজের দায়িত্ব নিজে নেওয়া ভালো, সব কিছু নিয়ে নাও, আমার দায়িত্বও নিয়ে নাও। তাহলে তুমি কেন মুখটা গোমড়া করে রেখেছো?
ঝামেলা।
ঝামেলা তো ঠিক হয়ে গেছে, তাহলে মুখটা কেন গোমড়া করে রেখেছো?
ঝামেলা তো ঠিক হবে, বারবার হবে, বারবার ঝামেলা হবে।
হ্যাঁ, কি নিয়ে এসছে এগুলো বাজার দিয়ে? দেখো কুমড়ো নিয়ে এসছে, চানাচুর নিয়ে এসছে, কি বাজার করেছে, আলু একটুখানি, আর ওই ঠোঙার মধ্যে কি আছে কে জানে। হ্যাঁ, আর তুমি এটা এই ফোনটা তুমি কোথায় পেলে? তুমি আমার ফোনটা নিয়ে চলে গেছিলে, আর আমি খুঁজে বেড়াচ্ছি ফোন।
আমার ফোনটা চার্জ,
আমি ভাবলাম আমি আচ্ছা, তারপরে কি করবে আর?
আমার ফোন, তুমি তোমার ফোন করছো, আমার ফোনটা চার্জ হচ্ছে। এবার বাচ্চাটা ঘরে রয়েছে, তোমার ফোনটা উপরে ছিল, তাই আমার লাগতো একটা, নিয়ে চলে গেছি। তো তোমার আবার ইম্পর্টেন্ট কি ফোন আসে, তো তোমার লাগবে এখন।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, ওই জন্য আমার ফোনটা আমি পাশে, আমি ঘুম থেকে উঠে নিচের ঘরে আমার ফোনটা দেখতে পাইনি, মানে ছুটকিকে দিয়ে আমার ফোনটা আমি যখন বাথরুমে গেছি নিয়ে নিয়েছিল, নিয়ে চলে এসেছিলো। বাহ বাহ, খুব ভালো। তারপর ওপরে এসে দেখছি তোমার ফোন চার্জে, আমার ফোন নেই। খুব ভালো, ঠিক আছে। আর এখন তাহলে কি বানাবে খাবার?
দেখ
ঝামেলা হয়ে যাওয়ার পর মুখটাও তারপরে এরকম বাংলার পাঁচের মতন করে রাখো কেন? হ্যাঁ, কী হলো তুই বল কিছু। এখন আর পাত্তা দিচ্ছে না।
খিচুড়ি করবো। এই যে কুমড়ো আলু সব কেটে নিয়েছি, এটা ধুয়ে বসাবো। আর এই দেখো একটু কুমড়ো ভেজে নিচ্ছি, আর এদিকে ডাল আর চালটা দিচ্ছি ফুটছে। আর এই যে টমেটো কেটে রেখেছি। আর এটা হচ্ছে ও পেস্ট করে দিয়েছে নিচ থেকে। কুমড়োটা ভেজে তারপরে এর মধ্যে ওইটা দিয়ে দেবো ওর মধ্যে। আর আজকে না এই একটু কুমড়ো ভাজা হবে এর মধ্যে এই খিচুড়ির সাথে, আর পাঁপড় ভাজা, এটা দিয়েই হবে। আর এটা লেবু আছে, এটা এসে কাটা হবে। ফ্রিজে ছিল এতদিন, আমি তো কালকে সারাদিনও নিচে যাইনি একবারও, পরশুও যাইনি, যার জন্য লেবুটা আনা হয়নি, এখন এনে দিয়েছে। এটা ধুয়ে রাখবো, দুপুরবেলা খাওয়ার পর এটা কেটে খেতে হবে। আর খিচুড়িটা পুরো নিরামিষ করবো একদম, মানে যেমন ভোগ করে ঠিক ওরকমই করবো। এর মধ্যেও মনে হয় জিরে আর আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছে। শুরু হয়েছে তো কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিন বৃষ্টি হবে মনে হচ্ছে। আজকে রেকর্ড হবে, আজকে আমি খিচুড়ি বানাচ্ছি আর আজকেই সারাদিন বৃষ্টি হচ্ছে। আমি যতবার খিচুড়ি বানাই না বৃষ্টি কমে যায়, রোদ উঠে যায়। দেখা যাক আজকে খাওয়ার সময় কেমন ফিলটা আসে। মনে হচ্ছে না আজকে রোদ উঠবে, কারণ কালকে থেকে একভাবে বৃষ্টি হচ্ছে। এখন বাজে 1:30, এখনও বৃষ্টি হচ্ছে। একটা নতুন জিনিস শিখেছে, এখন করবে কিনা জানি না, এখন চুপচাপ আছে, এতক্ষণ করছিল। এখন না মাথা উপর করে, মানে ও নিজে এখন না উপর হয়ে শুতে চায়।
এরকম এরকম এই দেখেছো নিচে করলাম, মানে আমি শুধু টাচ করেছি, দেখো করেছে, দেখো করে
তুই করিস, এই সর অন্ধকারটা ছাড়। আমার বাবুর তো সকাল সকাল সব স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। খাওয়া দাওয়া তো 2 ঘন্টা পর পর খাচ্ছে, কিন্তু স্নান আজকে করাইনি, গরম জল দিয়ে আজকে গা পুছিয়ে দিয়েছি।
টিপ টিপ জামা নতুন সব সব পরে রেখেছি।
হ্যাঁ পুরো রেডি আজকে, ওর 10টার মধ্যে পুরো রেডি করে দিয়েছি আজকে।
কোন জগতে রয়েছে কে জানে।
ও না চুপ করে রয়েছে, আমি বুঝছি না। সকাল ওই দেখো, ওই দেখো, তোমরাই দেখো, এখন না মাথা কাত করে দেয়, মানে উপর করে দেয়। আর তোমাকে ঘরে একা রেখে আমি কিচ্ছু করতে পারবো না। দিদি স্কুল গেলে আমার মুশকিল হয়ে যাবে আজকে এবার থেকে। মাথা উপর করে না, আমার ভীষণ ভয় লাগে। সকাল 6:30 থেকে জাগা, এখন মাঝখানে একটু ঘুমিয়েছিলাম, আমি বাজারে গেছিলাম, তারপর থেকে জাগা। কী হয়েছে বাবা? বাবা বাবা দেখ, এত চুপ তো তুই থাকার মানুষ না, চুপ রয়েছিস কেন একভাবে?
তার মানে আজকে রাত্রিবেলা জ্বালাবে।
আমি পেছনে
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 3টে বাজতে 15 মিনিট বাকি, আর আমার সব কাজ এখন হয়ে গেছে, আর বাবুকেও খাওয়ানো হয়ে গেছে, এখন নিজে খাবো না, সব কাজ হয়নি, ঘর মোছাটা বাকি আছে আর খাওয়াটা বাকি আছে। তো স্নান এখন আমার হয়নি, এখন যাবো স্নান করতে।
ঠান্ডা লেগেছে,
হ্যাঁ কথা বলতে পারছি না, ঠান্ডা লেগে গেছে। আর বাইরে আজকে এখনও বৃষ্টি হচ্ছে, মানে আজকে সারাদিন বৃষ্টি হবে। দেখো কতটা খিচুড়ি হয়েছে, অনেকটা হয়েছে।
বৃষ্টি পড়ছে, গরম গরম খিচুড়ি।
এখনই বৃষ্টিটা কমলো অল্প অল্প।
আর আমি সাথে করেছি কুমড়ো ভাজা আর পাঁপড়। এই যে আমাদের খিচুড়ি রেডি। ছুটকি খেয়ে বল কেমন হয়েছে?
গরম।
ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি।
বাহ, হেভি হবে তাহলে।
এটা কিন্তু পুরোপুরি কি ডাল বলো তো?
ভোগের মতো লাগছে মুগ ডাল।
এটা হচ্ছে মুগ ডালে, আমি আর কোনো ডাল দিইনি।
তোমার চামচগুলো দাও।
পুরো গন্ধটা আর টেস্টটা পুরো ভোগের মতন লাগছে।
বলো।
বর্ষাকালে গরম গরম খিচুড়ি খাওয়ার পর এরকম ঘুম আলাদা একটা ব্যাপার। বল ছুটকি? ছুটকি তো মুড়ো দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর এই আমার বাবু এখন উঠলো, ওকে এখন খাওয়াবো, ও আবার ঘুমাবে এখন খাইয়ে দিলে। আর এখন বাজে হচ্ছে 3:30-এর বেশি বেজে গেছে, মানে 3:40 বাজে এখন। আর আমার এখনও আমার স্নান হয়নি, বাবুকে খাওয়াবো, খাইয়ে তারপর স্নানে যাব। আর আমার এমনি সব কাজ বাজ সব কমপ্লিট। আজকে না অনেক কাঁচা ধোয়া করেছি এই বর্ষার মা, আমার রোজই কাঁচা ধোয়া থাকে, রেগুলার জিনিস তো কাচতেই হবে। তো আমার স্নান করতে করতে 4টে, বাবুকে খাওয়াবো, খাওয়ার পর ও ঘুমায় যদি তাহলে যেতে পারবো, তার ততক্ষণ তো বসেই থাকতে হবে।
কত কি লাগছে
জানি না কীরকম কী লাগছে, কিন্তু আমাদের ঘর থেকে ভিউটা খুব সুন্দর লাগছে। এখানে বসে জানলার দিকে তাকিয়ে থাকলে যেন সময় পাস হয়ে যায়, এরকম একটা মনে হয়। চল খাইয়ে নি।
কতগুলো দাও না।
এই যে এখন 4টে বেজে গেছে, এখন দেখো লেবু খাবো। এই লেবুটা ফ্রিজে ছিল, খাওয়া হয়নি। এই প্রথমবার লেবু কিনলেও আমি পুরো প্রেগনেন্সিতে লেবু খেয়েছি, রস ছিল না। এইটাতে ভালো মনে হচ্ছে লেবুটা ভালো রস আছে,
বাজে 6:30, আর এখানে ছুটকি ঘুমাচ্ছে, পাশে ছুটকির মা মুটকি ঘুমাচ্ছে। এই দেখো শুয়ে আছে। আর বাইরে বৃষ্টি একেবারে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, অন্ধকার দেখা যাচ্ছে না। আর এখানে বাবুকে দেখো কোলে করে ঘুরছে। বাবা
কিছু বলার নেই আর। যাই হোক, বাবু ঘুমাচ্ছে এখন। আর এখন বাজে 7:45। আছি এখন টিভি দেখবো তার উপায় নেই, কারণ পড়েই থাকে। মাস গেলে 270 টাকা এমনি এমনিই যায়, না ঘরে টিভি চালাতে পারি না কিছু। এই মানুষটা তো টিভি চালাতে দেবে না।
কেন পড়ুক না নিচে গিয়ে।
এখন বসে আছি, বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, ভাল লাগছে না। ঘরে থেকে থেকে না আমার ভাল লাগে না আর।
তাই
আর হ্যাঁ, একজন আমাদের কমেন্ট করলো, এই জাস্ট দেখলাম, করেছে যে আজকের ভিডিওতে যে কি নাটক, আমাদের ঝামেলাটা নাকি নাটক। দেখো আমি তো আমার ব্লগে তো আমি বলিনি ঝামেলা হয়েছে, ও বলেছে, ও ছেড়েছে, সেটা ওর ব্যাপার। ঝামেলা হয়েছে বলেই তো এটা বলেছে ও।
আর আমি কালকে সারাদিনে ভিডিও বানিয়েছি, আমি কিন্তু একবারও উচ্চারণই করিনি ঝামেলা হয়েছে। তো এই সমস্ত মানে কমেন্টস করে কি হবে কে জানে, ওই সমস্ত প্ল্যান করে ভিডিও করি না।
যে লিখেছো তাকে একটা কথা বলি, তুমি কি সিঙ্গেল? আগে এটা বলো। তুমি যদি একা থাকো ঘরে তাহলে তোমার সাথে কারো ঝামেলা হবে না। আর তোমার যদি ফ্যামিলির সাথে থাকো, মা, ভাই, বোন, মানে বউ, যাই হোক, যার সাথে চারটে বন্ধুর সাথে থাকলেও তোমার ক্যাচাল হবে, ঝামেলা হবে।
আরে না,
মুখ কথা কাটাকাটি ঝামেলা সবার সাথে সবার হয়। আর আমাদের তো চলছে কত বছর ধরে, সব তো আগে ব্লগিং করতাম না, তাই দেখাতে পারিনি। এই যে মাঝখানে যে দেখলে না তোমরা, যে মালপত্র নিয়ে এলাম গাড়ি করে, ওগুলো কিসের জন্য?
ঝামেলার কথা কিছুই বলি না।
এই মালপত্র ওর বাপের বাড়ির ওখানে ও আমার সাথে ঝগড়া করে গিয়ে ওখানে ঘর নিয়ে ওখানে মালপত্র নিয়ে সেট করে মেয়েকে স্কুলে ভর্তি করে দিয়েছিল। ঝামেলা তো আমরা দেখাই না, তাই দেখালে কানে হাত দিতে হবে, বুঝেছো? চেল্লামিল্লি আমাদের পাশের বাড়িতে এসে জিজ্ঞেস করবে আমাদের ঝামেলা কীরকম হয়। রাত দুপুরে চেল্লায়, রাত 10টা 10:30টার সময় এমন ক্যাও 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 করবে না, মাথা খারাপ হয়ে যাবে তোমাদের। আর উপরে ঘর তো চারিদিক অবধি শোনা যায়। এখন বৃষ্টি হচ্ছে বাইরে, শুনতে পাবে না, তাই একটু বলে দিলাম, ঠিক আছে। ঝামেলা প্রচুর হয়, প্রচুর হয়।
এই লাইভে আসো, বন্ধ করো।
এখন বাজে ঘড়ি কাটায় 9টা, আর একে দেখো রিলস বানাচ্ছে এদিকে, নাইটির উপর একটা ওড়না লাগিয়ে রিলস বানাচ্ছে। ছুটকি এদিকে বই পড়ছে, এই রিলস বানাচ্ছে। আমি বাবুকে দেখছিলাম, এই দেখো আমার বাবাটা, কী হয়েছে সোনা? এই দেখো বাবুটাকে আজকে মোজা পরালাম, আমি পরালাম, এই দেখো মোজা পরেছি। বলেছে আজকে বৃষ্টি ওয়েদার তো, ঠান্ডা ঠান্ডা হলে অনেকটা লাগছে, সেই জন্য মোজাটা ওকে পরিয়েছি।
আর এই দেখো আমি একটু ভিডিও করবো, তাও আমার শান্তি নেই, ঠিক ক্যামেরা নিয়ে আশেপাশে ঘুরছে, কীরকম রাগ ধরে বলো। আর আমি তো এটা পরে দেখে আমার ভীষণ লজ্জা লাগছে, তোমরা কিছু মনে করো না প্লিজ, ও দেখিয়ে ফেললো।
দেখো এখনও পর্যন্ত রিলসও শেষ হয়নি, রিলস বানাচ্ছে, লাইট অফ করে দিয়েছে সব। এই দেখো লাইট সব অফ, শুধু একটা রিং লাইট জ্বলছে আর রিলস বানাচ্ছে ওদিকে দূরে। বাবা তুমি চিন্তা করো না, তোমার মা বড় ইউটিউবার হবে, ফেসবুকে বড় বড় রিলস বানাবে, একদম বড় বড় রিলস বানাবে। হ্যাঁ বাবা তুমি দেখবে বড়।
দেখো এই নাইটির উপরে এরকম টপ পরে ভিডিও বানাচ্ছে, তোমাদের কিন্তু বোকা বানাচ্ছে। হ্যাঁ, তোমরা কিন্তু সাবধানে থাকবে, এরকম ভিডিওগুলো দেখবে তাহলে বুঝতে পারবে ও রিলস কী করে বানায়।
দেখো কাণ্ড, দেখো এইটুকু বাচ্চাকে ও বলছে কি তুই হেঁটে হেঁটে ঘোর, আমি ঘোরাতে পারবো না।
হেঁটে দেখো, হেঁটে হেঁটে জুতো পরে নিয়েছি, হেঁটে।
এই লাগবে কি?
কুটু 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 কুটু। সোনা বাবা, এটা হেঁটেছো, হাঁপিয়ে গেছো,
খালি ঘুরবে, কোলে কোলে ঘুরবে, বসলেই কাজে।
খুলে খুলে ঘুরবে।
যে বন্ধুরা এখন বাজে 10:30, আর এখন লাইভ।
পরে কলকাতা থেকে অনেক ডাক্তার আমার পরিচিত আছে,
ছুটকি ঠিকভাবে বস, লাইভ হচ্ছে এখন, রিং লাইট জ্বালিয়ে লাইভ করছে।
কলকাতা থেকে পরিচিত আছে। আর দাদা ইন্টারেস্ট আর বিজনেস করি, ইন্ডিয়ান শেয়ার।
বন্ধুরা দেখো আমার ছুটকি বিছানা করে দিয়েছে এখানে, মানে এটা ছুটকির বিছানা, কিন্তু আজকে ও উপরে শোবে, তাই ছুটকি এখানে শোবে না, ছুটকি আমার সাথে এই খাটে শোবে, আর এইখানটায় শোবে হচ্ছে ছুটকির পাপা। আর এখন বাজে হচ্ছে 11:45। আমি জাস্ট উপর থেকে মানে নিচে ছিলাম এতক্ষণ, এখন উপরে আসলাম। ও আজকে রাতে বিরিয়ানি রান্না করছে রাতে খাবার জন্য, মানে বিরিয়ানির জন্য চিকেন টিকেন সবই আছে ফ্রিজে আগের দিনে, মানে দোকানে বিরিয়ানি করেছিল, ওখান থেকে চিকেনটা ফিরেছিল, 3 পিস চিকেনই আছে, আর বিরিয়ানি তো সবই আমাদের ঘরে থাকে। তা আমি ওকে বললাম তাহলে বিরিয়ানি করে ফেলো, সিঁড়ি থেকে এসে তো হাঁপাচ্ছি। তো বিরিয়ানিটা করছে, আর তোমাদের সাথে আমি ভাবছিলাম নিচে গিয়ে কিছু ক্লিপ শেয়ার করবো, কিন্তু পারলাম না, কারণ দুটো মানে যেটা আমি ভিডিও করি ক্যামেরা আর ফোন দুটোই এখানে ছিল, চার্জ ছিল না একদম, তাই চার্জ হচ্ছিল। তো এখন আমি আসলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আসছে আর দুজনেই হাঁপাচ্ছে, এ হাঁপাচ্ছে না।
ছুটকি এই বিছানাটা করেছে, আর এখন আমি এই বিছানাটা করব। বিছানা আর করতে পারিনি, তার মধ্যে বিরিয়ানি নিয়ে চলে এসছে। এই দেখো, সত্যি কথা বলতে আমি না কথা বলতে পারছি না, আমার অলরেডি খিদে পেয়ে গেছে, আর এই গন্ধটা শুকে আমার আরও বেশি খিদে পেয়ে গেছে। দেখো পুরো একটা ঘিয়ের গন্ধ আসছে আলাদা। তো তোমরা যারা এর হাতে বিরিয়ানি খেয়েছো তারাই বলতে পারবে, একটা আলাদাই টেস্ট। ও সত্যি বন্ধুরা, এই হাতের বিরিয়ানিটা না একটা আলাদাই টেস্ট, হেভি লাগছে। এর সাথে আমার যতই ঝামেলা হোক, বিরিয়ানি যদি একটা লাইনে আমাকে দেয়, বিশেষ করে ওর হাতের বিরিয়ানি খাওয়া হয়ে যাবে। সিরিয়াসলি খুবই ভালো। আমি দোকানেও জানি এরকম বিরিয়ানি খাই।